আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের এমন একটি দোয়া শিখিয়ে দিব যে দোয়াটি শিখে তার ওপর আমল করলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের হাজার হাজার সওয়াব দান করিবেন এবং হাজার হাজার গুনাহ মাফ করিয়া দিবেন এবং মৃত্যুর পর আখিরাতে হাজার মর্তবা বৃদ্ধি করিয়া দিবেন। তারই সাথে সাথে বেহেশতে আপনাদের জন্য একখানা ঘর তৈয়ার করিবেন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আপনাদের সবাইকে বলবো এত দামি একটি দোয়া আপনারা সকলেই দোয়াটি শিখে তার উপর আমল করবেন ইনশাআল্লাহ। তাই চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, হাদিস শরীফে আছে যে ব্যক্তি বাজারে প্রবেশ করিয়া এই দোয়া একবার পাঠ করিবে, আল্লাহ তাহাকে হাজার হাজার সওয়াব দান করিবেন এবং হাজার হাজার গুনাহ মাফ করিয়া দিবেন, আখিরাতে হাজার মর্তবা বৃদ্ধি করিয়া দিবেন ও বেহেশতে তাহার জন্য একখানা ঘর তৈয়ার করিবেন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, সেই দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।